এই নারীর প্রতি আসক্ত যে, হারাম প্রেম, হারাম সম্পর্ক, কোনো ভিন মেয়ের সাথে, কোনো নারীর সাথে যার অবৈধ সম্পর্ক, খোদার কসম এই মানুষ তখন আর মানুষ থাকে না, এটা আস্থা জানোয়ার ছাড়া আর কিচ্ছু থাকে না। কিশোর যুবক ভাই, তোমাদের জন্য আমার একটা কথা, তাফসীরের মধ্যে আছে কথা, যে এই ঘটনা থেকে এই কথা স্পষ্ট যে কাবিল সে নারীতে আসক্ত ছিল। এই পৃথিবীর প্রথম অপরাধ নারীর আসক্তি, এই জমিনের প্রথম পাপ নারীর আসক্তি, আর এই জমিনের প্রথম কার্যকর সীমালঙ্ঘন নারীর আসক্তির কারণে অন্যায় খুন, খুন, অন্যায় অবৈধ রক্তপাত। আচ্ছা, এবার দেখেন এই নারীর আসক্তি হওয়ার কারণে কাবিলের মানসিকতাটা কি হয়েছে, এটাই শুধু যুবক ভাইদেরকে আমি শুনাইতে চাই। নারীর প্রতি আসক্ত হওয়ার কারণে এক নম্বর কথা হলো, এই কাবিল প্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন মহান আল্লাহ বলছে তুমি এই নারীকে বিবাহ করো না। সে বলছে আমি আল্লাহর হুকুম মানি না, আমি নারী চাই। দুই, আদম আলাইহিস সালাম একজন নবী, নবী কিনা কথা বলেন, এই নবী বলছে কাবিলকে তুমি এই নারীকে বিবাহ করো না। এই কাবিল বলছে আমি নবীর হুকুম মানি না, আমি নারীকে চাই। তিন নাম্বার, আদম আলাইহিস সালাম তার বাবা, বাবা কিনা, তো বাবা তার সন্তানকে বলছে এই বোনকে তুমি বিবাহ করো না। কাবিল বলছে আমি বাবা আমার হুকুমও মানি না, আমি নারীকেই চাই। চার নাম্বার, হাবিল তার আপন রক্তের ভাই, সে তার ভাইয়ের ইজ্জত, ভাইয়ের জান, ভাইয়ের রক্ত হালাল করে দিছে, অর্থাৎ তাকে খুন করে ফেলছে, বিনিময়ে সে বলছে তবুও আমি নারীকে চাই। এই জন্য দোস্ত আমার, বন্ধু আমার, নওজোয়ান ভাই আমার, এই ভাই আপনাদেরকে শুনাইলাম এই কথা, এই কথা মনে রাখবেন, এই নারীর প্রতি আসক্ত যে, হারাম প্রেম, হারাম সম্পর্ক, কোনো ভিন মেয়ের সাথে, কোনো নারীর সাথে যার অবৈধ সম্পর্ক, খোদার কসম এই মানুষ তখন আর মানুষ থাকে না, এটা আস্থা জানোয়ার ছাড়া আর কিচ্ছু থাকে না। এটা তখন পুরোটা জানোয়ার হয়, জানোয়ার হয়, জানোয়ার হয়, জানোয়ার হয়, এটা আর মানুষ থাকে না। ওই নারীর আসক্ত ওই জানোয়ার তখন বলে আমি আল্লাহ চিনি না, আমি রসুল চিনি না, আমি মা বাবার ইজ্জত চিনি না, আমি ভাই বন্ধু চিনি না, আমার নারী দরকার।
আমার কি দরকার? আমার নারী দরকার। এজন্য খুন করতে দ্বিধা করে না। এই পৃথিবীর সর্বযুগে এই পৃথিবীর অন্যায় খুন, হারাম যত খুন আছে, অবৈধ অন্যায় যত খুন, এর শতকরা নব্বই ভাগ পঁচানব্বই ভাগের পিছনে নারীর স্পর্শ আছে, নারীর ফাঁদ, নারীর লোভ, নারীর আকর্ষণ, নারীকে কেন্দ্র করে। এজন্য দোস্ত আমার, বন্ধু আমার, অনেক নওজোয়ান মাশাআল্লাহ, রাত যদি বেশি না হইতো আমি আরো লম্বা বলতাম, আমার ফিরতে হবে সেই কুমিল্লা। তাইলে আমি বলতে চাইছি এই কথাটা, প্রিয় ভাই আমার, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলছেন, আমি যাকে পুরুষ বানিয়েছি, আমি আল্লাহই তার শরীরের দেহ থেকে, তার অংশ থেকে তার স্ত্রীকে বানাইছি। আল্লাহ তাআলা বলেন, আমি তোমাকে যে স্ত্রী দেব তার দ্বারা তোমার তিনটা জিনিস আমি তোমার জন্য দেব। এক নম্বর, লিতাসকুনু ইলাইহা, ওই তোমার স্ত্রী দ্বারা তুমি সুকুন, প্রশান্তি পাবে। দুই, ওয়াজআলা বাইনাকুম মাওয়াদ্দাতান ওয়া রাহমা, আমি আল্লাহই স্বামী স্ত্রীর মধ্যে ভালোবাসা এবং তিন, দয়া মায়া আমি দিয়ে দেব। এক, সুকুন মিলবে, প্রশান্তি মিলবে। দুই, মাওয়াদ্দাত, ভালোবাসা মিলবে। তিন, রাহমাত, দয়া মায়া মিলবে। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার দেওয়া স্ত্রীর জন্য অপেক্ষা করো, আমি তোমার দিল শান্ত করে দেব, আমি তোমারে ভালোবাসা দিয়ে দেব, আমি তোমারে দয়া মায়াও দিয়ে দেব। কিন্তু তুমি নিজের থেকে এই অন্যায়, এই নিজের থেকে রিলেশন, এই হারাম সম্পর্ক, প্রিয় ভাই আমার, বন্ধু আমার, কোনোভাবে কোনোভাবে বিবেকবান হলে, আপনারা স্কুলে পড়েন, কলেজে পড়েন, ইউনিভার্সিটিতে পড়েন, দোস্ত আমার পড়েন, আমাদের কোনো, কিন্তু এই হারাম সম্পর্ক, হারাম এই রিলেশন, খোদার কসম, আল্লাহর কসম, বিবাহ বহির্ভূত, বিবাহ বহির্ভূত ছেলে মেয়ের সম্পর্ক, সেটা শুধু শুধু ছেলে মেয়ের সম্পর্ক, এটা রিলেশন হইতে পারে না। ইংরেজি বললেই কোনো কিছু শুদ্ধ হয়ে যায় না, ইংরেজি বললেই ভদ্র হয়ে যায় না। ইংরেজি ভাষা ভদ্র ভাষা, পৃথিবীতে এই কথা কোনো সিদ্ধান্তের মধ্যে নাই, কোনো রেজুলেশনের মধ্যে নাই। আপনি বলেন না এটা কোথায় আছে? কথা বলেন না কেন? ইংরেজি একটি ভাষা, আরবি একটি ভাষা, উর্দু একটি ভাষা, বাংলা একটি ভাষা। ইংরেজি ভাষাকে শুদ্ধ ভাষা বলে। দুইটা শব্দ ইংরেজি পটপট করতে পারলে উনি ভদ্রলোক। এটা কিভাবে সিদ্ধান্ত হয়েছে? কোথায়? জাতিসংঘে? কত কোথায়?
এটা কোথায় ফয়সালা হয়েছে? কোথায়? কথা বলেন না কেন? তাইলে আপনি এটাকে বললেন ওদের রিলেশন আমার, না না, আল্লাহর কসম, কসম খোদা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে স্বামী স্ত্রী এই বন্ধন ছাড়া নারী পুরুষের বাকি অবৈধ যত সম্পর্ক আছে, হারাম সম্পর্ক, নবীজি এটাকে বলছে জেনা, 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 ব্যভিচার, ব্যভিচার, ব্যভিচার। এটা এই জন্য আল্লাহর নবী বলছে চোখেরও জেনা হয়, হাতেরও জেনা হয়, কানেরও জেনা হয়, দিলেরও জেনা হয়, এরপরে লজ্জাস্থানেরও জেনা। তাহলে হাতেরটা যেটা এটাও জেনা, চোখেরটা যেটা এটাও জেনা, কথার যেটা এটাও জেনা, তারপরে পায়ের যেটা এটাও জেনা, লজ্জাস্থানের যেটা এটাও জেনা। তো নবীজি তো শুধু লজ্জাস্থান দ্বারা অপকর্ম করলে সেটাকে জেনা বলে, আর হাত দ্বারা ছুঁয়ে দিলে, মুখ দ্বারা কথা বললে, রাস্তায় পার্কে বিনোদন কেন্দ্রে অবকাশ যাপনে ঘন্টার পর ঘন্টা গপ মারলে এটা জেনা না, এটা রিলেশন। শুদ্ধ মারেন, হ্যাঁ আপনি শুদ্ধ মারেন, এটা রিলেশন না, এটা জেনা। বলেন এটা কি? এটা ব্যভিচার, এটা হাতের ব্যভিচার, ওইটা চোখের ব্যভিচার, ওইটা কানের ব্যভিচার, ওইটা দিলের ব্যভিচার, ওইটা পায়ের ব্যভিচার, এটা লজ্জাস্থানের ব্যভিচার। সব জেনা। জিনাল আইন, জিনাল লিসান, জিনাল কলব, জিনাল ইয়াদ, জিনাল রিজল, জিনাল ফারজ, লজ্জাস্থানের এক সবগুলো হাদিসের শব্দ, আমি বানাই আরবি বলি নাই, এটা হাদিসের শব্দ। অতএব অতএব নারী পুরুষের অবৈধ যত সম্পর্ক, এরা কখনোই ওরা এই প্রেম, ভালোবাসা, মহব্বত, প্রেম, আল্লাহর কসম, স্বামী স্ত্রীর বিবাহ বহির্ভূত অন্য সম্পর্ককে প্রেম বলা যাবে না, জেনা বলতে হবে, জেনা। এটা ব্যভিচার, এটা ব্যভিচার, এটা জেনা। আপনি যদি বলেন বর্তমান আধুনিকতার সাথে এটা মানানসই না, তা আমনের আধুনিকতা আমনে মানান, আমি এটা মানি না। আমার আরশে আজিমের মালিক যেটা বলছে, আমার আল্লাহর বন্ধু আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলছে, এটাই চির আধুনিক, এটাই সত্য, এটাই বাস্তব, এটাই যৌক্তিক, এটাই মানবতার সপক্ষে, এটাই এটাই একমাত্র কামিয়াবি, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই সফলতা, এর মধ্যেই সফলতা। হুম নারীকে ইজ্জত দিতে গিয়ে, নারীর অধিকার প্রতিষ্ঠিত করতে গিয়ে, নারীর জেনাকে, নারীর ব্যভিচারকে ভদ্রোচিত স্বীকৃতি দেওয়ার জন্য উঠে পড়ে লাগছে যারা, এরা নারী নামের কলঙ্ক ছাড়া আর কিচ্ছু হইতে পারে না।
এরা ধর্মদ্রোহী হইতে পারে, এরা কোরআনকে লঙ্ঘনকারী হইতে পারে, এরা রসুলকে লঙ্ঘনকারী হইতে পারে, এরা কোনো ভদ্র না, এরা মনুষ্য সমাজের উপযুক্ত কেউ হইতে পারে না। ইসলাম নারীকে ইজ্জত দিছে, কোরআন নারীকে সম্মান দিয়েছে। এটা সেই নারী যেই নারী আমরা বইতে পড়ছি কিতাবে, ইসলাম পূর্ব যুগে, আরে মিয়া আমি নিজে পড়ছি, ইসলাম পূর্ব যুগে পৃথিবীতে একটা মতবাদ ছিল, এই মতবাদের স্লোগান ছিল তিন জিনিসে সবার সমান অধিকার, তিন জিনিসে কেউ কাউরে ধরে রাখার কোনো অধিকার নাই, সবার ব্যবহার করার সমান অধিকার। বিশ্বাস করেন, এটা ঐতিহাসিক আরবি কিতাবে আমরা পড়ছি। এক, আগুন, আগুনে সবার সমান অধিকার, আগুন যেখানেই থাকুক সবার। দুই, পানি, সবার সমান অধিকার। খোদার কসম কিতাবে লেখা আছে। তৃতীয় জিনিসটা হলো নারী। বুঝেন নাই? নারী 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 সবার অধিকার, অর্থাৎ সে নির্দিষ্ট কারো কিছু না, যেখানে যে পাবে সেই তাকে ব্যবহার করবে, এই হলো তার জীবন। তাহলে যেই সমাজ নারীকে এতটা নিকৃষ্ট অবস্থায় নামায় দিছিল, নারীকে রাস্তার পণ্য, উপভোগের পণ্য বানায় দিছিল, সেখান থেকে ইসলাম, সেখান থেকে কোরআন, সেখান থেকে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জত দিতে দিতে, সম্মান দিতে দিতে এতটা উচ্চ মর্যাদায় নিছে, শেষ পর্যন্ত নারীকে কোথায় নিছে জানেন? নারীকে আল্লাহ রসুল কোথায় নিয়ে গেছে? আমার পরিষ্কার বক্তব্য, আমরা সবাই বুঝবেন এটা। নারীকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ্জতের চূড়ায় নিতে গিয়ে জান্নাতের উপরে তুলে দিছে। যদি জান্নাত মায়ের পায়ের নিচে হয় তো মা কোথায়? ও মা কথা বলেন, আপনি বুঝছেন না সহজ হিসাবটা? জান্নাত যদি মার পায়ের নিচে হয় তো মা কই? মা উপরে না? মার পায়ের নিচে জান্নাত হলে মা কই তাহলে? ইসলাম নারীকে জান্নাতের ঊর্ধ্বে উড়াই দিছে মর্যাদা। আর ওরা সাড়ে চোদ্দশো বছর পরে আইসা ওরা নারীকে সম্মান দিবে, সম্মান দিবে। আমার বিবি কয়েকবার বলছে আমার এই কথাটা হাসতে হাসতে, কয় যে এই বেডিটি আমার জিগাইছিনি আমার মর্যাদার দরকার আছে, তা আমি তো এবারে বলিনি। তা আমরার মতো এরকম আমার বলছে যে আমরা দশ লক্ষ পর্দানশীল নারী, আমরা একসাথে বলি যে তোমাদের কাছে আমরা দুই পয়সার কোনো মর্যাদা চাই না, তোমাদের এই মর্যাদার নামে তোমরা অধিকারের নামে যা দিতে চাচ্ছ আমরা সেটা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করলাম।
ঘৃণা ভরে প্রত্যাখ্যান করে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন কোনোভাবে ইনশাআল্লাহ। এই জমিন আমার বাংলাদেশ ইঞ্চিতে বর্গ মাইলে ছোট হইতে পারে, কিন্তু কলিজায় মোমেন বড় ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য নওজোয়ান কোনোভাবে কোনোভাবে কোনো আপোষ হবে না। জেহাদি সমাধান, আপোষ কোনো সমাধান না। আপোষ না, জেহাদ, জেহাদ সমাধান ছিল ইনশাআল্লাহ। বিজয় ইসলামের হবে। শনিবার দিন দশই মে ফজরের নামাজের পরে সালাম ফিরাইয়া, এ শেষ ফজরের সালাম ফিরাইয়া নারে তাকবীর আল্লাহু আকবারের স্লোগান দিয়ে সেনাবাহিনী পাকিস্তানের যখন চূড়ান্ত হামলা করছে ইন্ডিয়ার দিকে, তিন ঘন্টার ব্যবধানে আমেরিকার বুড়ামিয়া ফোন দিছে ইন্ডিয়ায়। তিন ঘন্টা লাগছে না, ফোন দিয়ে বলছে থাইমালাও, পারতা না, থামো থামো। ইন্ডিয়ার আব্বারে বলছে থামো দাদা, থাইমালাও, পারতা না, পারতা না, থামো। থেমে গেছে, থেমে গেছে। হ্যাঁ, আরবের আরবের বাদশাদের কাছে আরবের বাদশাদের কাছে কাছে গিয়ে ঘুরতেছে এখন। আমেরিকার ট্রাম্প এখন ঘুরতেছে, বুঝাইছে, বুঝছে মুসলমানের সহমর্মিতা, সাপোর্ট খুব দরকার, খুব দরকার। এজন্য ইসলাম জিতবে ইনশাআল্লাহ, মুসলমানই জিতবে ইনশাআল্লাহ। প্রিয় বন্ধু, মনে রাখেন, একদিন ইনশাআল্লাহ রাত গভীরে ফজরের ওয়াক্তে ঘুম থেকে জেগে শুনবেন এমন একটা বিজয় ফিলিস্তিনেরও হয়ে গেছে ইনশাআল্লাহ। গাজার বিজয় হবে, ফিলিস্তিনের বিজয় হবে। এত রক্ত, এত চোখের পানি, এত মায়ের আহাজারি, এত এতিম সন্তানের আহাজারি বৃথা যাবে না ইনশাআল্লাহ। কসাই মোদিকে যেই আল্লাহ বেইজ্জতি করেছে, ওই বেঈমান নেতানিয়াহুকে ওই আল্লাহ নিশ্চিহ্ন করে দেবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন, আল্লাহ আমাদেরকে হিম্মত দান করেন। এজন্য আমার নওজোয়ান ভাই, আমার বন্ধু, কোনোভাবে আখলাক নষ্ট কইরো না বাপ। চরিত্র এক মানুষের শ্রেষ্ঠ সম্পদ, সার্টিফিকেট সবচেয়ে বড় সম্পদ না, আখলাক সবচেয়ে বড় সম্পদ, আখলাক সবচেয়ে বড় সম্পদ, চরিত্র সবচেয়ে বড় সম্পদ। আমরা সেই ছোটবেলায় আমরাও পড়ছি, দুই চার লাইন স্কুল কলেজে আমরাও পড়ছি, জেনারেল পড়ালেখা আমরাও পড়ছি, ও কুমিল্লা ভিক্টোরিয়া কলেজ থেকে মাস্টার্স পাশ করছি। তো এই জন্য বললাম, ওই আমরাও তো ছোটবেলায় এটা পড়ছি ইংরেজি কথা এটা যে ক্যারেক্টার লস এভরিথিং লস্ট, চরিত্র নাই কিচ্ছু নেই, কিচ্ছু নেই।
শরীর নষ্ট তো কিছু নষ্ট, টাকা নষ্ট তো কিছুই না, কিন্তু চরিত্র নষ্ট তো সব নষ্ট, সব নষ্ট। এই জন্য এই ঘটনার থেকে এ কথা স্পষ্ট যে কাবিল নারীর প্রতি আসক্তি হয়ে সব ভুলে গেছে, সব ভুলে গেছে। আল্লাহ আমাদের সন্তানদেরকে, আমাদের কৃষক যুবকদেরকে উত্তম আখলাকের নমুনা দান করেন। ইউসুফ আলাইহিস সালামের সেই অন্ধকার কুঠুরিতে সব বন্ধ অবস্থায় জুলাইখার আমন্ত্রণে তিনি যেভাবে বলেছিলেন, মাআযাল্লাহ, আমি আমার আল্লাহর আশ্রয় কামনা করি, আমাদের ইমানদার যুবকও যেন এমন হয়, আল্লাহ যেন কবুল করে, আল্লাহ যেন তৌফিক দান করে। এবার সবার জন্য শেষ কথা হলো যে ইন্নামা ইয়াতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন, এই কথাটাই শেষ কথা। অর্থাৎ আল্লাহ তাআলা সেদিন প্রথম দিনে বলে দিয়েছেন যে নিশ্চয়ই আল্লাহ ইবাদত কবুল করবেন তার গুনাহমুক্ত জীবন হবে যার। তাইলে এই এই কথাটা আমাদের জন্য সবক। আমার নামাজ গুনাহ থেকে মুক্ত থেকে হবে, আমার যাকাত গুনাহমুক্ত যেন হয়, আমার রোজা গুনাহমুক্ত যেন হয়, আমার হজ গুনাহমুক্ত যেন হয়, আমার উমরা গুনাহমুক্ত যেন হয়, আমার এতেকাফ গুনাহমুক্ত যেন হয়, আমার কুরবানি গুনাহমুক্ত যেন হয়। গুনাহের সাথে সম্পৃক্ত থেকে আল্লাহর ইবাদত করলে সেই ইবাদত কবুল হয় না। এই জন্য সুদের টাকায় কোরবানি হবে না, ঘুষের টাকায় কোরবানি হবে না, কিস্তির টাকায় কোরবানি হবে না, লোনের টাকায় কোরবানি হবে না, ওজনে কম দিয়া কামাই রোজগারি করা, দুই নম্বরই ছয় নম্বরই, তিন নম্বর মাল ছয় নম্বর মাল, হ্যাঁ, উলট পালট ধোকাবাজি প্রতারণা করে উপার্জন করা টাকা, এটা দিয়া কোরবানি হবে না। এটা ফেসবুকে আসতে পারে, আর শাজিমে যাবে না, আর শাজিমে যাবে না, ফেসবুকে দিতে পারবেন আর কি, বুঝেন না কথা? আমি গত বছর কোরবানির সময় আসে গেছি কোরবানি, বেটা আমারে নিচে খুব আবদার করছে, তা আমি কোরবানির সামনে দাঁড়াইলাম, কোরবানির গরুটা শোয়াইছে, শোয়াইবার পরে একবারে রেডি, এখন জবাই করবে হুজুর। ওমা, এই লোক হঠাৎ হঠাৎ করে রাখে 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 রাখে, মানে হুজুরে কইছে আর কি, মানে জবাইটা একটু কি রাখে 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 রাখে, মোবাইলটা হাতে দিয়া তার ফুতেরে ডাইকা না বলতেছে, উনি গরুটার সাথে একবার কাইত হইয়া গেছে একদম, ওই ওই ভদ্রলোক কাইত হয়ে বলছে একটা ছবি একটা ছবি লো। পরে আমি আমি আমার সাথের জন্য আস্তে আস্তে বললাম যে ভাই, অর্থ হইল উনি একটু পরে ফেসবুকে এই ছবিটা দিয়া বলবে, দেশবাসী আপনাদের মতামত জানতে চাই, দুই গরুকে কেমন লাগতেছে।
নাই তো কি? না না নাই রে। একজন মানুষ গরুর লগে ছবি উঠানোর মধ্যে বিশেষত্ব কি? দুই কথা হয়, গরুকে আমনে মানুষ বানাইতে চান, আর নাহলে আমনে গরু হইতে চান। একটা কিছু তো হইতে হবে নাকি? কি এটার অর্থ কি? আমনে গরুর লগে ছবি উঠালেন কেন? বেকুব কি এরকম বেকুব হয়? বেওকুফ, বেওকুফ কি এমন বেওকুফ হয় বেটা? তুই ভাত খাইছ না বেটা, তো এটার লগে ছবি উঠালে কেন? এটার সাথে কি বুঝাইতে চাই না? মানে হয় আমরা দুজন গরু, আর নয়তো আমরা দুজন মানুষ। তো গরু আবার মানুষ হয় কেমনে, মানুষ গরু হয় কেমনে? আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এজন্য তাকওয়া চাই। রাত অনেক হইছে, নাই তো আরো বলতাম। এতটুকুই আপনাদের কাছে। গুনাহমুক্ত জীবন, আমার বাপ গুনাহমুক্ত জীবন চাই, গুনাহমুক্ত জীবন চাই, গুনাহমুক্ত জীবন চাই। আমার ভাই, আমার ছেলেরা, আমার সন্তানরা, আমার যুবক ভাইরা, আমার কিশোর ভাইরা, সবার কাছে অনুরোধ, দোস্ত আমার, বন্ধু আমার, এ কথা মনে রাখতে হবে, গুনাহমুক্ত এক জীবন আমাদের আখেরাতের জন্য ভীষণ জরুরি। প্রিয় ভাই আমার, বাপ আমার, আখেরাত অনেক লম্বা, কবর অনেক লম্বা, অনেক লম্বা সফর বাপ। সোয়া লক্ষ আম্বিয়ায়ে কেরাম আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আখেরাতের ভয়ে কাঁদছেন। পৃথিবীর সমস্ত আউলিয়া, বুজুর্গ, সাহাবা, ওলামা রাতভর দিনভর আখেরাতের ভয়ে কাঁদছেন বাপ। আমার শায়েখ আরিফ বিল্লাহ হাকিমুন নফস আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিমি হযরত প্রায় সময় কথাটা বলে যে রে বাপ, হাসরের ময়দান এটা তোমার শ্বশুর বাড়ি না, এটা তোমার মামার বাড়ি না। হাসরের ময়দান ওই ময়দান, খোদার কসম কোরআনে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী তিনি পর্যন্ত দিবানিশি আল্লাহর কাছে দোয়া করতেন, রব্বি লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আয় মাওলা, যেদিন সবাইকে কবর থেকে হাসরের ময়দানে উঠাবেন সেদিন আমারে, আমি ইব্রাহিমকে আপনি বেইজ্জতি করেন। লা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, আল্লাহ আমারে বেইজ্জতি কইরেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, ইব্রাহিমের মতো নবী বলতেন, মাওলা আমি জানি মাওলা, সেই হাসরের ময়দানে মাল কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। এমন একটা ভয়ঙ্কর দিনে আল্লাহ আমারে আপনি বেইজ্জতি কইরেন না। আপনি কে, আমি কে? ইব্রাহিমের মতো নবী যদি এই কথা বলে, তুমি বন্ধু কে, আমি বন্ধু কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গুনাহ থেকে শতভাগ মুক্ত যিনি, মাসুম নবী যিনি, যার কোনো গুনাহ নাই, সেই তিনি পর্যন্ত পাঁচ ওয়াক্ত নামাজের পরে নবীজি দোয়া করতেন। আপনি আলেমদেরকে জিজ্ঞাসা করেন, আল্লাহর নবী পাঁচ ওয়াক্ত নামাজের পরে বলতেন, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। নবী নিজে বলতেন, মাওলা আমি জানি আপনার বন্ধু, আমি আপনার মাহবুব, কিন্তু এরপরও আমি হাসরের ময়দানকে ভয় পাই, আপনি আমি রসুলের হিসাবটাও সহজ করে দিয়েন। আপনি কে? এজন্য বন্ধু আমার, দোস্ত আমার, হাসরের ময়দানকে ভয় করে, হাসরের ময়দানকে ভয় করে। হাদিসের মধ্যে আছে, ইব্রাহিম আলাইহিস সালামের মতো নবী ইসমাইলকে দেখবে কিন্তু ডাকবে না, বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আয় মাওলা আমাকে বাঁচা। ইয়াকুব নবী ইউসুফ আলাইহিস সালামকে দেখবে কিন্তু ডাকবে না, খোদার কসম এটা সেই ইউসুফ নবী, চল্লিশ বছর যেই বাবা ইউসুফ এর জন্য ইয়াকুব নবী কানতে কানতে, কোরআনে আছে ওয়াবিয়াদ্দাত আইনাহু মিনাল হুজ, কানতে কানতে ইয়াকুব নবীর চক্ষু সাদা হয়ে গেছে, অন্ধ হয়ে গেছে। সেই সন্তান ইউসুফকে খোদার কসম হাসরের ময়দানে দেখে ইয়াকুব নবী একবারও ডাক দিবে না, বরং বলবে ইয়া রব্বি নাফসি নাফসি, আয় মাওলা আমারে বাঁচান, আমারে বাঁচান, আমারে বাঁচান। আপনি কে, আমি কে? আল্লাহ আমাদেরকে হেফাজত করেন। এজন্য বাপ গুনাহমুক্ত জীবন চাই, আমিও আপনি বলেন ইনশাআল্লাহ, হিম্মত করেন ইনশাআল্লাহ, চেষ্টা করলে পারবেন, পারেন। যুবক ভাই, নারী দেখো না, ছবি দেখো না, অশ্লীল দৃশ্য দেখো না, বেঈমানের মতো চেহারা, চুল, আখলাক সাজাইও না। ফজরের নামাজ গুরুত্বের সাথে কষ্ট হলেও পড়তে চেষ্টা করেন। ফজরের নামাজে মোমেনের বিজয়, ফজরের ওয়াক্ত বিজয়ের ওয়াক্ত। ফজরের ওয়াক্ত কিসের ওয়াক্ত? বিজয়। এজন্য ফজরের নামাজে অভ্যস্ত যারা, ইমামে মাহদির সঙ্গী হবে তারা। ফজরে অভ্যস্ত যারা, দাজ্জালের বিরুদ্ধে লড়বে তারা ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ ফজর সহ পড়বেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের এই আশা বসা কবুল করে নেন, আপনাদের এই কষ্ট করে রাত জাগা আল্লাহ তাআলা বরকত দান করেন, মাদ্রাসা কবুল করে নেন। ছেলেগুলো পাগড়ি নিল, আপনি তো হাফেজ কোরআনের কোনো সম্মানই দেখলেন না এখনো, এই পাগড়ি তো পাগড়ি, কিন্তু ইনশাআল্লাহ হাফেজ কোরআনের মর্যাদা হাসরের মাঠে দেখবেন, হাসরের মাঠে দেখবেন যখন রব বলবে আমার কোরআনের হাফেজ, তোমার আয়াত, তোমার কোরআন থেকে তুমি তেলাওয়াত করতে থাকো আর আমার জান্নাতের উপরে উঠতে থাকো। আল্লাহ তাআলা বলবেন থামবা তুমি সেখানে, তোমার তেলাওয়াত থামবে সেখানে। এজন্য আল্লাহ তাআলা এদেরকে জগৎ বাসা হাফেজ আলেম মুত্তাকি আরিফ রব্বানি বানিয়ে দেন। এদের মা বাপকে, খানদানকে আল্লাহ কবুল করেন। অনেক নওজোয়ান, আমার আসলে খুব ভালো লাগছে যে অনেক যুবক ভাই এতটা গরমে কষ্ট করে আপনারা বসছেন, দাঁড়ায় আছেন উপরে নিচে। আল্লাহ তাআলা এই সব নওজোয়ানকে আগামীর ইসলামের জন্য কবুল করেন।
জিতবেই মুসলমান ইনশাআল্লাহ, জিতবেই ফিলিস্তিন ইনশাআল্লাহ, হারবেই ইসরায়েল ইনশাআল্লাহ, কালেমার পতাকা উড়বেই ইনশাআল্লাহ। হ্যাঁ, কোনো সন্দেহ নেই, কোনো সন্দেহ, বিজয় দেখবেন মুসলমান। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর দ্বীনের জন্য কবুল করে।